সম্প্রচার মাধ্যম কি আসলেই স্বাধীন? সাংবাদিকরা কি সত্যি মানুষের কথা নির্ভয়ে বলতে পারেন? নাকি এখানেও রাজনৈতিক দুর্বৃত্তায়ন আর পুঁজির দাপট, যার নিচে চাপা পড়ে সম্প্রচার মাধ্যমের মুক্ত কণ্ঠস্বর আর সম্প্রচার কর্মীদের বঞ্চনার গল্প? ২৪-এর ৫ অগাস্ট পরবর্তী বাংলাদেশ আর সবকিছুর মতো গণমাধ্যমেও সংস্কারের ব্যাপক তোড়জোড়। গঠন করা হলো গণমাধ্যম সংস্কার কমিশন। কিন্তু অভ্যুত্থান পরবর্তী ১.৫ বছরে সংস্কারের পথরেখাটা কি চূড়ান্ত করা গেল, যে ভিতের উপর আগামীতে শক্তভাবে দাঁড়াবে দেশের সম্প্রচার মাধ্যম? সেই আলাপই উঠল চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার BJC আয়োজিত মতবিনিময় সভায়, যেখানে এক মঞ্চে বসলেন প্রধান প্রধান সব রাজনৈতিক দলের নেতারা। আলোচনায় অংশ নিয়ে গণমাধ্যম সংস্কার ইস্যুতে জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলের ভূমিকার সমালোচনা করেন সম্প্রচার কর্মীরা। তাদের মতে, ঐকমত্য কমিশনের আলোচনায় শুধু রাজনৈতিক বিষয়গুলোই গুরুত্ব পেয়েছে।
আমরা সবাই শুধু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলি, সবাই যারা বিরোধী দলে থাকি তারা বলি দেশে গণমাধ্যম স্বাধীন নয়। আর গত 15 বছর শেখ হাসিনার মুখে শুনেছি বাংলাদেশে গণমাধ্যম পুরোপুরি স্বাধীনতা ভোগ করছে। ফলে আমরা কিন্তু চেয়ার বদলালে আমাদের অভিমত বদলে যায়। আমরা এই বক্তব্যগুলো কিংবা এই দৃশ্যপটগুলো আর দেখতে চাই না। গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের দাবি, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যেন স্বাধীন থাকতে পারি। আমাদেরকে আপনারা আপনাদের লেজুর ভিত্তি করতে দিবেন না।
কিনা। জাতীয় ঐক্যমত্য কমিশন, আপনারা প্রধানমন্ত্রী কে হবে, তার দায়িত্ব কি হবে, এত কিছু আলোচনা করছেন, কিন্তু যে পাঁচটি কমিশন আর্থসামাজিক বিষয়ে কথা বলে, মানুষ নিয়ে কথা বলে, মানুষের সমস্যা নিয়ে কথা বলে, সেই পাঁচটি কমিশনের কোনো কিছু ঐকমত্য কমিশনে আলোচনা হয়নি এবং যার মধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন একটি।
গণমাধ্যম সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়েও সমালোচনা করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তাদের মতে, রাজনৈতিক ইস্যুতে এই সরকারের কাছেও যথেষ্ট গুরুত্ব পায়নি গণমাধ্যম সংস্কার ইস্যু।
এক নম্বর হচ্ছে গণমাধ্যমের যারা কাজ করেন তাদের অধিকার, মর্যাদা এবং তাদের কোড অফ এথিক্স, এই দুটো পরস্পর সম্পর্কিত। কিন্তু তাদের অধিকার মর্যাদাকে যদি আমরা গুরুত্ব না দিই, সেইটাকে একটা কাঠামোবদ্ধ করতে না পারি, প্রায় সমান যোগ্যতা নিয়ে বিশ্ববিদ্যালয় পাশ করে কেউ আমলাতন্ত্রে যাচ্ছেন আর কেউ গণমাধ্যমে যাচ্ছেন। আমলাতন্ত্রে একটা নিশ্চিত জীবনের মধ্যে ঢুকছেন, কিন্তু গণমাধ্যমে তাকে একটা অনিশ্চিত জায়গাতে থাকতে হচ্ছে। প্রত্যেক পেশারই একটা নির্দিষ্ট চেহারা থাকে, কিন্তু একটা পেশা যদি সম্পূর্ণ অনিশ্চিত জায়গায় থাকে, তার আয়ের প্রশ্নে বলেন, তার মর্যাদার প্রশ্নে বলেন, তার নানা ধরনের অধিকারের প্রশ্নে বলেন, তাহলে আসলে সেই ব্যক্তির কাছ থেকে তার পেশার যে মানে পেশাদারিত্ব এবং সেইখানে তার যে মনোযোগ এবং নিষ্ঠা, সেই ক্ষেত্রে ইন্টিগ্রিটি, এটা আশা করা কঠিন।
যে আমরা এত আলোচনা করলাম ঐক্যমত্য কমিশনে, কিন্তু অনেক সংস্কার নিয়ে যেমন আলোচনা হয়নি, গণমাধ্যম সংস্কার নিয়ে কোনো আলোচনাই ওঠে নাই। কথাটা এই কারণে বললাম, কারণ অনেকের ধারণা যে যতগুলো কমিশনের রিপোর্ট হয়েছে বোধহয় সব কিছু নিয়ে আলোচনা হয়েছে, আমরা কেন কথা বললাম না, এটা আলোচনাই কিন্তু হয়নি। এমনকি 166টা যে প্রশ্ন মালা যেটা বহুল আলোচিত, তার মধ্যে কিন্তু গণমাধ্যম কোনো এজেন্ডাও ছিল না। এটাই বাস্তবতা।
ফেব্রুয়ারিতে ভোট, তারপর নতুন সরকার, কেমন হবে আগামীর গণমাধ্যম? বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এ ব্যাপারে তাদের ভাবনা তুলে ধরেন।
ডাক্তার হওয়ার জন্যে যেমন এক ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয় এবং একটা লাইসেন্স প্রাপ্তির ব্যাপার থাকে, যারা লয়ার হন তাদের জন্য বার কাউন্সিল যেমন করে আছে, সে বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে ভাইভা দিয়ে সেটা উত্তীর্ণ হওয়ার পরে তারপরেই তারা ক্লায়েন্ট ধরতে পারেন, আইনজীবী হিসেবে তারা তাদের কার্যভার গ্রহণ করতে পারেন। তেমনিভাবে সাংবাদিকদের জন্যেও আসলে কারা সাংবাদিক হলেন, সংবাদকর্মী হলেন, সেটার একটা সুনির্দিষ্ট জায়গা থাকা দরকার, একটা বডি থাকা দরকার, যেখানে সাংবাদিকতার যে মানদণ্ডগুলো আছে সেটার পরীক্ষা নিরীক্ষার পরেই সেই বডিটা কারা সাংবাদিক হিসেবে কাজ করবেন না করবেন সেটা একটা লাইসেন্স দিবেন বা সেই জায়গাটাকে তারা সুনির্দিষ্ট করবেন। একটা পেশাগত জায়গা থেকে সাংবাদিকদেরকে একই ছাতার নিচে নিয়ে আসার একটা উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে।
আমাদের যেমন সীমাবদ্ধতা আছে, আমাদের দুর্বলতা আছে, ব্যক্তিগতভাবে আমাদের ত্রুটি আছে, সেগুলোকে তুলে ধরে আমাদেরকে শাসন করার দায়িত্ব আপনাদের আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শাসন করার এই দায়ভারটি আপনাদেরকে গ্রহণ করতে হবে অত্যন্ত ন্যায় নিরপেক্ষতার সাথে। একটু আগে আমাদের সামনে যে কথা শুনেছি যে আপনারা আমাদের কেউ হবেন না, কিন্তু আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই, আপনারা অবশ্যই বাংলাদেশের হবেন।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ সরকারের সময় গণমাধ্যম নিজে থেকেই ফ্যাসিবাদকে সমর্থন করেছে, কিন্তু তাদের চাওয়া সাংবাদিকরা দল কানা না হয়ে নিজেদের দায়িত্বটুকু পালন করুক।
রাজনৈতিক দলগুলো তো আপনার কাউকে পকেটের মধ্যে নিতে চায় না, কিন্তু আপনারা যদি পকেটে ঢুকে যান তখন কিন্তু that becomes a problem. কারণ আমরা দেখছি তো যে আপনার গত 15 বছর কি হয়েছে। আমরা দেখেছি গত 15 বছর নিজেরাই উদ্যোগী হয়ে আপনারা ফ্যাসিজমকে সমর্থন করেছেন। এটা আমাদের দেখা, এই দেশের মানুষের দেখা। তো সেই জায়গাগুলোতে আপনাদেরও কমিটমেন্টের প্রয়োজন আছে যে আপনারা ওই জায়গাগুলো থেকে নিজেরা বাইরে থাকবেন, আপনাদের কমিটমেন্টটাকে জনগণের কাছে আপনারা স্বাধীন সাংবাদিকতা করবেন।
বিজেসির এই আয়োজন থেকে সম্প্রচার সাংবাদিকদের জন্য ওয়েজবোর্ড, টেলিভিশন লাইসেন্স নীতিমালা প্রণয়ন, সম্প্রচার মাধ্যমকে শিল্প হিসেবে স্বীকৃতির দাবি জানানো হয়। বলা হয়, গণমাধ্যম সংস্কারে বিজেসি যে সুপারিশমালা দিয়েছিল, গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশে তার প্রতিফলন হয়নি। Monir Millat, One News, Dhaka.